নদীয়ার কৃষ্ণনগর মাজদিয়া রাজ্য সড়কের যে সমস্ত রুট রয়েছে বাসের, সেই সমস্ত রুটে বাস দীর্ঘদিন চলে না। কৃষ্ণনগর থেকে মাজদিয়া পর্যন্ত বাস এসে সেখান থেকে আবার কৃষ্ণনগর অভিমুখে ফিরে যায়। অথচ আরটিওর নাম নথিভুক্ত জায়গায় রয়েছে ভাজনঘাট, বানপুর গেদে এবং কাদাঘাটা। প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দীর্ঘদিন ধরে রয়েছে ওই সমস্ত রুটে বাস বন্ধ। বাধ্য হয়ে ভাজনঘাট এলাকার বাসিন্দাদের নির্ভর করতে হয় অটো এবং টুকটুকির ওপর। ফলে এইখানকার বাসিন্দাদের বাসের ওপর নির্ভরতা কমে। প্রায় পাঁচ বছর ধরে ওই সমস্ত রুটে সম্পূর্ণভাবে বাস চলাচল বন্ধ রয়েছে। অবশেষে কৃষ্ণনগর আরটিওর নির্দেশে আজ চালু হলো ভাজনঘাট কৃষ্ণনগর রুটের বাস পরিষেবা। দীর্ঘদিন পাঁচ বছর বাস চালু হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। বাস চালু হওয়ায় অল্প পয়সায় যেমন যাত্রীরা পৌঁছে যাবে গন্তব্যস্থলে, তেমনই বাসের ব্যবসায়ীর লাভবান হবেন বলে মনে করছেন বাস কর্মচারীরা।
সাধারণ যাত্রী হিসাবে খুবই খুশি, বাসটা যাতে প্রতিদিন ঠিকমতো চলে এবং টাইম টু টাইম যায়, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। এখানে ডিটেন না করে সরাসরি বাসটা যাতে তাড়াতাড়ি চলে যায় ভাজনঘাটে, তাহলে আমরা উপকৃত হব এবং এটা যাতে কন্টিনিউ চালানো যায় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব।
আপনার নাম?
অসিত কুমার সরকার, মাজদিয়া।
এতে আমরা খুশি, যেহেতু অটো টুকটুকি থেকে ভাড়াটা কম আমাদের।
অনেক আনন্দের বিষয়।
আগে তো ভাজনঘাট নোনাগঞ্জ যেত, সেটা এখান থেকে মাঝ কৃষ্ণনগরতে ভাজনঘাট যাওয়া হতো, আমাদের দুটো লাইনেই সুবিধা হতো।
এখন তো চালু হয়ে গেছে, এখন খুবই খুশি।
এখন এখন তো ভালো লাগবে না।
আনন্দের বিষয়, আমরা যে আগে যে ভাড়াটা বেশি নিচ্ছে, এখন একটু কম নিচ্ছে। এখন আগে অটো অটো টুকটুকিতে, আর এখন এই বাসে যাচ্ছে, মানে অনেকটা ভাড়া কম আছে।
ভাড়া বেশি নিত অটো টুকটুকি কত টাকা ভাড়া নিত?
আগে অটো টুকটুকি
এখন তো বাসে দশ টাকা, এতে আপনারা খুবই খুশি।
এখন দশ টাকা। হ্যাঁ, আনন্দের বিষয় তো হবে না।
আর টাইমে গাড়ি চলছে।
হ্যাঁ, টাইমে চলছে।
আপনার নাম?
অসীম রায়।
আপনার বাড়ি?
ইটাবেড়িয়া শান্তি কলোনি, থানা হাঁসখালি।
দীর্ঘ পাঁচ বছর বন্ধ ছিল অটো টোটোর উৎপাতে, আমরা গাড়ি চালাতে পারি না। তারপর আজ থেকে চালু হলো, এটা আমরা পরিষেবা দেবো, সাধারণ পাবলিকের সুবিধা হবে।
যেখানে অটো টুকটুকের ভাড়া অনেক বেশি, আপনাদের ভাড়া কত কম?
হ্যাঁ, আমাদের অনেক কম। আমাদের মাজদিয়া বায়ুনঘাট দশ টাকা, বায়ুনঘাট কৃষ্ণনগর পঁয়ত্রিশ টাকা।
আপনার নাম?
আমার নাম লক্ষ্য হালদার।
আপনি কি করেন?
আমি বাস চালাই।